Hi guys, Arpita লাইফস্টাইলে সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো এখন গাড়ির মধ্যে উঠে গিয়েছি, কোথায় যাব সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। আজ কার সাথে বেরিয়েছি সব কিছু দেখতে পাবে। তো এখন গাড়ির মধ্যে বসে আছি, কি বলবো গাইস, প্রচুর বাতাস দিচ্ছে। তো আজ বেরিয়ে পড়লাম মাসি মেসো বনুর সাথে ঘুরতে বেরিয়ে পড়লাম। কোথায় ঘুরতে যাব সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করতে ভুলবে না, কিন্তু বেশি বেশি করে কমেন্ট করবে।
বাতাস বেতা লাগে না নি?
তুমি নামে যাও আবার।
এই দেখো গাইস, বিল্ডিংটা কিভাবে তেরা। তো বিল্ডিংটার নাম হচ্ছে তেরা বিল্ডিং বিএসএনএল এর। তো কিভাবে বানিয়েছে দেখো গাইস, আমি তো দেখে অবাক হয়ে গিয়েছি বিল্ডিংটা কিভাবে বানালো বিএসএনএল এর।
হ্যাঁ,
তো আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম পার্কে যাব। তো আজ পার্ক বন্ধ, তো মাসির তারা বাড়ির সামনে লেক আছে, তো সেখানে যাব। সেখানে গিয়ে অনেক মজা করেছি, ভিডিওটি দেখলে বুঝতে পারবে অনেক বেশি মজা করেছি। তো এখন মাসি টিকিট কেটেছে, এখন ভিতরে যাব। তো সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে। তো খুব মজা করেছি, তো
ও ব্রিজ ভাঙা তো।
ওতে আর ইয়া পকন তো বেকার লইছে।
ভিডিওটি দেখতে থাকবেন।
কেন এদিকে আবার তো মানুষের কেন তো
আরে ব্রিজে না গেলেই তো মজা নাই।
ব্রিজ ভাঙা কত ওদিকে গিয়ে সিরিয়া ওদিকে মানুষের দাঁড়ায় আবার।
জায়গাটা খুব সুন্দর গাইস, ভিডিওটি দেখতে থাকবেন, আরও সুন্দর সুন্দর জিনিস দেখাবো তোমাদের সামনে। তো এখানে খুব সুন্দর ফুল আছে, তো এখানে আমরা সবাই মিলে একজন একজন করে ফটো উঠে নেব। তো এদিকে মাসি ফটো উঠছে, এই দেখো ঝাউ গাছ হবে, তো গাছগুলো ভীষণ ভালো লাগছে, বাতাস দিচ্ছে, খুব ভালো লাগছে। তো এখন মাসি মেশো ফটো উঠে নিচ্ছে, বনু ফটো তুলছে মাসি মেশোকে।
আবার যাও, তুমি আগে যাও না। এ কর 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 না কর।
এ ভাই ওরা এমনি খুঁজে খাই।
চারটা ডিলা আছে তো।
মা ওটা চারটা বেশি মজা, ওটা আমি সেন্টারে গিয়ে চলছি তো, এটা সেন্টারে
এই দেখো গাইজ, মাসি সাইকেল চালিয়ে চলে যাচ্ছে মাসি বাবার বাড়িতে। এখন আমি কি করছি, আমার এমনি খাসি শ্বাসের প্রবলেম, তারপর কি করছি আমি বুঝতে পারছি শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। তারপর অনেক কিছু চলবো, তো সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো। এইটা অনেক কষ্ট লাগছে, বলছি আমি শেষ, আমি করতে পারবো না, অনেক শক্তি লাগছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আহ মাসি জল চিপড়া এ বুড়ি। হয়েছে।
লম্বা, এরপর এখন উঠো। হ্যাঁ।
No.
ও দরিয়া বুড়া।
হুম।
ও
হুম। আরে মারা দেন আগে।
ওই তো আমারটা কেন চলে?
সুন্দর হয়েছে। হুম, দুজন উঠো, মই বঞ্জে উঠো, আমি উঠাই।
খিলাও।
রুকা মুশকিল আছে ভাই। মাইরা মামা ওটা বান্দর বন্ধ না মা।
আমি তো মাসি আমি বন্ধ করেছি।
গাইজ আমাদের পাগলামি দেখে তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে কিন্তু। তো এখন আমি এডিট করছি, আমার একাই হাসতে হাসতে এডিট করতে পারছি না, বুঝতে পারছি কী সব করেছি আমরা সবাই মিলে।
উঠাইছে। হ্যাঁ কয় কিতা?
তো এখন দেখবে গাইজ আমার মাসি গাছে উঠতে খুব ভালোবাসে, এখন গাছের মধ্যে উঠবে।
হুম,
ছোটবেলা থেকে মাসি গাছে উঠতে অনেক ভালোবাসে গাইজ, এখন বাঁদরের মতো গাছের মধ্যে উঠছে মাসি।
আমার মাসি গাছে উঠে যাচ্ছে বাদরের মতন। শোনা গাছে না কিন্তু।
বান্দর উঠছে গাছ।
সাও মাসি সাও।
ওই যে ওই যে গাছ উঠাইব, ফুল উঠাইব।
আরেকবার ফটো বেজে সময় এবার
ওই দিকে ওই দিকে।
দেখো গাইজ কিভাবে বাতাস দিচ্ছে, বুঝতে পারছি আমাদেরকে উড়িয়ে নেব। তারপর আমি এখানে ড্রেস লাগিয়ে নেক্সট ভিডিওতে দেখাবো। আমি নাগার ড্রেসের মতন পরেছি, তারপর বোট চড়েছি, সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, নেক্সট ভিডিওতে দেখাবো। এই ভিডিওতে দেখালে ভিডিওটা বড় হয়ে যাবে, তোমাদের ভালো লাগবে না, নেক্সট ভিডিওতে দেখাবো। তো গাইজ এখন মেয়ে রেডি হবে, তারপর আমি রেডি হব।
মা সাজমু তো তুমি সাজো, মাও সাজমু।
তো নেক্সট ভিডিওতে দেখতে পাবে আমরা মা মেয়েকে কেমন লাগছে। তো সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট ভিডিওতে। এই ভিডিওতে দেখালে অনেকটা বড় হয়ে যাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত, বাই বাই, সবাই ভালো থাকবে।